দর্শক, স্বাগত জানাচ্ছি 24 voice এবং সিলেট স্টার নিউজ থেকে আমি আব্দুর রহমান হীরা, এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেটের ঐতিহ্যবাহী কাজির বাজারে। এবং আপনারা জানেন যে আগামী 17 তারিখ পবিত্র ঈদুল আজহা, এবং পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে আপনারা দেখছেন বাজারে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কুরবানির জন্য এই বাজারে গরু, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের গরু আসছে। এবং আপনারা ইতিমধ্যে দেখছেন যে আজকের বাজারের সবচেয়ে বড় একটি গরু রয়েছে এখানে। আমরা আপনাদেরকে প্রথমে সেই গরুটি দেখাবো, এরপর বাজারের যে অন্যান্য গরু রয়েছে আমরা সবগুলি গরু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এবং কোন গরুর দাম কত সেটিও আমরা আপনাদেরকে জানাবো। প্রথমে আমরা জানবো যে এই গরুর সবচেয়ে আজকের বাজারে সবচেয়ে সেরা গরু, এটির দাম কত আমরা জানবো। আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখছি যে এই বাজারের সবচেয়ে সেরা গরু আজকের এটি, এটির দাম কত এবং কোথা থেকে আসছে যদি একটু আপনি বিস্তারিত বলেন।
ওগু সিটির হাট থেকে আসছে আপনার।
আচ্ছা,
ওগুর দাম আমি 12.5 লাখ চাইরাম, আর এগুর দাম চাইরাম 10.5 লাখ আপনার।
কত হলে আপনি বিক্রি করবেন?
বিক্রি করিলে মনে করুকা 6.5 পাইলে, দাম চাইরাম আমি 12.5।
12.5 আপনি দাম চাচ্ছেন।
জি।
আর 6.5 হইলে কত মণ মাংস হবে এটার মধ্যে?
আর দরদাম হইতেছে আর কি। 25 মন হইব আপনার ওজন।
25 মণ মাংস।
জি।
আর এরপরে কোনটি?
এরপরে হইল 2 নম্বর ওইটা, এগুর দাম 10.5।
হ্যাঁ, কত? 10.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন আপনি।
জি।
কত হইলে আপনি বিক্রি করবেন?
5.5 হইলে বিক্রি করে দিব।
5.5 কত হইলে? তো আজকের বাজারের সবচেয়ে সেরা গরু আপনার।
সেরা গরু, কাজির বাজারের সেরা গরু।
তো আপনার এখানে কতটি ষাঁড় রয়েছে?
29টা সার।
29টা ষাঁড়। যদি আপনি একটু প্রতিটি ষাঁড়ের যদি দাম আপনি একটু ইয়ে করেন, বলেন।
এগুলো মনে করুক দাম চাইরাম 8.5, মনে করুক 4.5 হইলে একবারে ছাড়ে দিই।
আচ্ছা, কত চাচ্ছেন দাম?
8.5 লাখ।
8.5 লক্ষ টাকা।
জি।
কত হইলে আপনি বিক্রি করবেন?
বিক্রি 4.5 লাখ হইলে বেশি লিব।
যদি একটু দেখান আপনার আমাদেরকে। দর্শক, আমরা ওনার অনেকগুলি ষাঁড় রয়েছে এখানে, তিনি বিক্রি করার জন্য নিয়ে আসছেন। তো আমরা প্রতিটি ষাঁড়ের দাম জানবো এবং আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এটির দাম কত?
ওগুর দাম 3.5 লাখ চাইরাম আপনার, 2.5 হইলে বিক্রি করে দিব আপনার।
কত মাংস কত হবে?
এগুলো 8 মন হইব, 8 মন হইব।
8 মণ মাংস। দর্শক, আমরা প্রতিটি গরুর দাম এবং মাংস কতটুকু হবে আমরা সেটি আপনাদেরকে জানাচ্ছি এবং দেখাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন।
এগুলো চাইরাম আপনার 3 লাখ টাকা দাম, মনে করুকা 2.40 40 হইলে বেশি লাগবে।
3 লক্ষ টাকা। আচ্ছা, 2,40,000 টাকা হইলে আপনি বিক্রি করবেন।
জি জি।
দাম চাচ্ছেন 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা। জি।
দর্শক, আমরা প্রতিটি গরু আপনাদেরকে দেখাচ্ছি এবং আজকের বাজারের যে সবচেয়ে সেরা গরু, সেই সেরা গরুটি তিনি রাজশাহী থেকে এনেছেন। এই দেখুন, অনেক বড় একটি ষাঁড়। এটির দাম কত?
ওইটার দাম 3.5 লাখ চাই আপনার, মনে করুকা 250 হইলে বেশি লিব।
আচ্ছা, কত হইলে আপনি বিক্রি করবেন? মানে 2,50,000 টাকা আপনি বিক্রি করবেন।
জি জি।
যদি একটু দেখান প্রতিটি গরু, যদি আপনি একটু দেখান।
দর্শক, আমরা প্রতিটি গরুর দাম আপনাদেরকে জানাচ্ছি। এবং
এগুলোর দাম 4.5 লাখ চাইরাম আপনার, 3.5 নিলে বেচা যাইব। এগুলোর দাম 5 লাখ চাইরাম, মনে করো 3.5 4 হইলে বেচা যাইব।
আচ্ছা, এই যে আপনি গরু নিয়ে আসছেন, কি মনে করেন গরুর দাম বেশি না কম?
জি জি। গতবার থেকে এবার দাম কম আপনার।
কেন কম কেন?
বাজারের অবস্থা বালা নাই, ওই হিসাবে কাস্টমার কম। আমরা এবার কিন্তু আনছিও বেচবা লাগে আপনার, কুরবানি এলা ওলোর গেছে বেচতাম আল্লাহর হুকুম হয় যদি আমরা কম বেশ করে বেচিয়া যাইমু, কিন্তু ঘুরাইয়া নিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার লস হইলেও এখানে বিক্রি করে যাবেন?
ও লস হইলে বেচিয়া যাইমু গিয়া।
আরও তো 5-6 দিন রয়েছে।
রয়েছে, জি জি। আমি সব সময় 2 দিন আগে গরু বেচিয়া যাই,
আচ্ছা আচ্ছা, লাভ হোক আর লস হোক আপনি গরু বিক্রি করেন।
লাভ হোক আর লস হোক, কম বেশ আমার লাভ হয়, আমি লস বেশি করছি না। আসা কথা যেখান মিশা মাতি তো লাভ নাই। তবে আমি অত বড় বেশি টাকা লাভর লোভী মানুষ নাই, আমি আমারও কম কম হইলে বেচিয়া দিই আগে।
তো এবার আপনি কতটি সার নিয়ে আসছেন?
29টা নিয়ে আসছি, আরও আইবা কিছু।
আচ্ছা আচ্ছা, কয়টা বিক্রি করছেন?
2টা গরু বিক্রি করছি মাত্র, মানে খাইলাইছি
আচ্ছা, 27টা গরু এখনো আছে। যদি বাকিগুলা একটু দেখান যদি আপনি আমাদেরকে ঘুরে ঘুরে।
27টা আছে।
দর্শক, আমরা এত সুন্দর সুন্দর গরু যদি আপনারা না আসেন বুঝতে পারবেন না। খুব সুন্দর সুন্দর গরু দেখুন। এই ঐতিহ্যবাহী কাজী বাজার থেকে আপনাদেরকে আজকের এই যে বাজারে যে গরুগুলা রয়েছে কুরবানির জন্যে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমরা প্রতিটি গরুর দাম জেনে নিচ্ছি। আপনারা আসলে গরু কিনতে পারবেন এবং দামটা মোটামুটি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্যে দামটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। এই গরুটির দাম কত?
ওই গরুটার দাম আমি 6 লাখ চাই, মনে করুক এখন চাইরাম 5 লাখ, তো 3.5 হইলে বিক্রি করা যাইব।
মাংস কতটুকু হবে?
মাংস 8 মন হইব আপনার।
8 মণ।
জি,
প্রতিটি গরু যদি একটু বলেন আপনি। এটি কোন জায়গার গরু?
ওইটাও সিটির হাটের গরু, রাজশাহী রাজশাহী।
মানে রাজশাহী। এটির দাম কত?
ওইটার দাম 5.5 লক্ষ চাই, হয়তো 3.5 4 হইলে বেচা যাইব।
আচ্ছা আচ্ছা, এরপরে যদি দেখান আপনি একটু।
এগুলোর দাম 6.5 লক্ষ টাকা চাই, 4.5 হইলে বেচা যাইব। এগুলোর দামও চাইরাম 6.5 লক্ষ,
আচ্ছা, 6.5 লক্ষ টাকা যদি। দর্শক, এই গরুটির দাম 6.5 লক্ষ টাকা তিনি চাচ্ছেন। আর কত হলে বিক্রি করবেন আমরা জেনে নেই।
4.5 5 হইলে বিক্রি করে দিন, 5 লাখ হইলে লাস্ট।
4.5, মানে লাস্ট 4.5।
জি জি।
দর্শক, আমরা আজকের যে সেরা গরু, সবচেয়ে বড় গরু যেটি, তিনি এই গরুটি নিয়ে আসছেন। সবচেয়ে বড় গরুটির দাম যদি বলেন কত বলছিলেন আপনি?
12.5 লাখ।
12.5 লক্ষ টাকা।
জি,
মানে এই বাজারের সবচেয়ে আজকে পর্যন্ত সবচেয়ে সেরা গরু।
সেরা গরু। জি।
দর্শক, আমরা আরো দেখাচ্ছি। আপনি গরু কিনতে আসছেন, কেমন লাগছে?
পরিস্থিতি খুবই ভালো লাগতেছে, এমন দেখতেছি গরু। আমার বাবা আসছেন একটু আগে, তিনি দেখতেছেন গরু কিভাবে, যদি ভালো হয় কমে হয় তাহলে নিয়ে নেব।
ধন্যবাদ। দর্শক, আমরা দেখাচ্ছি আরও বাজারে অনেক গরু রয়েছে, আমরা সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং গরুগুলি কোথা থেকে আসছে আমরা তাও জানাচ্ছি আপনাদেরকে। এই দেখুন গরুগুলি, ম্যাক্সিমাম গরু রাজশাহী থেকে তারা নিয়ে আসছেন। এখানে যারা ব্যবসায়ী রয়েছেন, যারা রেগুলার এই বাজারে ব্যবসা করেন, ঐতিহ্যবাহী কাজির বাজার, ঐতিহ্যবাহী কাজির বাজার থেকে আপনাদেরকে এই আজকে কুরবানির গরুগুলি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এবং আমরা কথা বলবো এখানে যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের সাথে কথা বলবো। দেখুন আপনারা,
কোন গরুগুলা কতটুকু ওজন হইতে পারে?
অনেকগুলি গরু রয়েছে এবং প্রতিটি গরু স্বাস্থ্যবান। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে তারা এই গরুগুলি নিয়ে আসছেন। নাটোর, রাজশাহী, কুষ্টিয়া, এরপর আরও অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে সিলেটে গরু বিক্রি করার জন্য তারা ব্যবসায়ীরা নিয়ে আসছেন।
ওই যে
এবং আপনারা দেখছেন সিলেটের ঐতিহ্যবাহী কাজীবাজার থেকে আপনাদেরকে এই কুরবানির গরুগুলি আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
ও গরুগুলা দেন, বড় বড় গরু দেখাই বা ছোট গরু দেখাই না।
এই দেখুন, এখানে অনেকগুলি গরু রয়েছে, কত সুন্দর সুন্দর গরু রয়েছে আমরা দেখুন।
কত
এবং আপনাদেরকে আরও দেখাচ্ছি আমরা, এর চেয়ে ছোটো মিডিয়াম গরুগুলি আপনাদেরকে দেখাচ্ছি এবং মিডিয়াম গরুগুলির যে দাম সেই ধারণা আপনাদেরকে আমরা দিচ্ছি।
ছোট গরু চাহিদা, ছোট ছোট গরুর চাহিদা বেশি।
এবং এই বাজারে দেখছি আমরা যে সবচেয়ে মিডিয়াম গরুর চাহিদা খুব বেশি। যারা এ পর্যন্ত আসছেন মিডিয়াম গরু কিনছেন, আমরা অনেক ক্রেতাও দেখছি,
দাম দর
অনেক ক্রেতা দেখছি, আস্তে আস্তে ক্রেতা বাড়ছে।
সুন্দর গরু, এটা দাম দরও মনে হয়
এই দেখুন এখানে মিডিয়াম গরু, মিডিয়ামের চেয়ে একটু বড় গরু রয়েছে এবং মোটামুটি বেচাকিনি হচ্ছে, আমরা দেখছি খুব সুন্দর গরু বেচাকিনিও হচ্ছে।
দাম দরও নিয়ে দেখি। খুব সুন্দর গরু।
আমরা ওনার সাথে একটু কথা বলবো।
চাচা, কিতা দাম হয়েছে নি এটা?
কে?
তারা দাম করছেন নি?
ও আচ্ছা, মালিক কোথায় আছেন?
আচ্ছা, আমরা গরু
দর্শক, আমরা গরুগুলি আপনাদেরকে দেখাচ্ছি।
ছোট গরু আছে, ওই যে ছোট গরু, ছোট গরু
এই দেখুন এখানে আবার সব ছোট ছোট গরু রয়েছে। এখানে লোকাল গরু, যে লোকাল গরু সিলেটের বিভিন্ন থানা থেকে, বিভিন্ন গ্রাম থেকে গরুগুলি আসছে। এখানে হচ্ছে ছোট ছোট গরু যেগুলা।
ধরা ঠিক আছে।
আমরা কথা বলছি।
কোন আপনারা নি? কোন কোন আপনার ছোট গরু? আচ্ছা,
<laughs> গরুর মালিক কে? আপনি নি? আপনি নি? আপনি কোন জায়গা থেকে নিয়ে আসছেন এই গরুগুলি?
ধরমপাশা, জি, সুনামগঞ্জ ধরমপাশা।
কতটি গরু আছে আপনার?
তা ভাই আছে গরু, আমরা আছে 28টা লাগান।
এই গরুটির দাম কত যদি একটু দেখান আপনি?
এটা লোকাল গরু আপনি।
কত?
1 5, 95 টাকা।
1,05,000 দাম চাচ্ছেন আপনি। কত হইলে বিক্রি করবেন?
95।
এখানে আপনার কয়টি গরু রয়েছে?
গরু ওখানে আছে আপনার 10-12টা আছে, আর নিচে তো আমরা গোয়ালাত তো, বুঝছেন? আইলে পাইবা ওখানে।
দর্শক, আপনারা যে গরুগুলি দেখছেন এখানে, এখানে সব সুনামগঞ্জের ধর্মপাশা থেকে, ধর্মপাশা না? সুনামগঞ্জের ধর্মপাশা থেকে এই গরুগুলি তারা নিয়ে আসছেন এবং এই গরুগুলি হচ্ছে লোকাল গরু, ছোট গরু, ছোট গরু। এই দেখুন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, ছোট ছোট গরুগুলি রয়েছে এবং আমরা এই পাশেও দেখাচ্ছি অনেকগুলো রয়েছে।
অনেক ভিড় আছে।
এবং আমরা দেখছি যে অনেক ক্রেতা রয়েছেন। ইতিমধ্যে বেচা বিক্রি বেশ জমে উঠছে, দেখছি আমরা আস্তে আস্তে ক্রেতা বাড়ছে।
সামনে গলি তো, সামনে গলি।
আপনার নি গরু, আপনার নি, আপনার নি, আপনার নি গরু? একটু কথা কইবা নি? আপনি কতটি গরু নিয়ে আসছেন?
50টা আছে।
বিক্রি করছেন কয়টা?
বিক্রি হয়েছে ছোট গরু কিছু, চার পাঁচটা বিকছে।
কেমন এইবার গরুর দাম কেমন?
দাম একটু বেশি, লওয়া তো আমরা বেশি, লওয়া তো বেশি।
বাজার বোধহয় এখনো পুরোপুরি শুরু হয়নি।
না, বাজারে এখনো শুরু হয়েছে না, কাস্টমার খালি লইমুনে সময় আছে, শুক্রবারে লইমু, সোমবারে লইমু।
মানে শহরের কাস্টমার তো মানে অনেকের রাখার জায়গা নেই, তাই মানে সবার শেষে
জায়গা তো হলো শর্ট।
তো আপনি কোথা থেকে গরুগুলি নিয়ে আসছেন?
আমি রাজশাহী থেকে আনছি।
রাজশাহী থেকে। বিক্রি করেছেন কয়টা?
বিক্রি করছি দুই তিনটা হইব ছোট।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এখনো বাজার জমে ওঠেনি। শহরের বাজারগুলো আসলে এত তাড়াতাড়ি জমে ওঠে না। এই দেখুন ছোট একটি গরু, দেশি লোকাল গরু। না, বাদ দিন।
এটা গরু করে বেশি।
আমরা আরও অনেকগুলি গরু রয়েছে বাজারে, সিলেটের ঐতিহ্যবাহী কাজির বাজার এবং এই বাজার চিরচেনা বাজার, অনেক পুরাতন এই বাজারটি। আপনার গরু কয়টা? কয়টা গরু কয়টা আপনার? দর্শক, আমরা আরেকজন ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, আমরা ওনার সাথে কথা বলছি। দেখি উনি কতটি গরু নিয়ে আসছেন। কতটি গরু নিয়ে আসছেন আপনি?
সুনামগঞ্জ থেকে ভাই।
সুনামগঞ্জ থেকে। কতটি গরু নিয়ে আসছেন আপনি?
40টা।
হ্যাঁ, বিক্রি করছেন কয়টা?
সাতটা।
সাতটা বিক্রি করছেন। কেমন এবার গরুর দাম কেমন?
দাম মোটামুটি ভালো আছে, অন্য বছর দাম মোটামুটি কম আছে।
ইন্ডিয়ান গরু কেমন আসছে এবার?
এবার ইন্ডিয়ান গরু নাই।
মানে এদিকে ইন্ডিয়ান গরু কম আসছে?
কম, মানে দেশি গরু সব।
তো আপনি মোট কতটা নিয়ে আসছেন?
40টা।
40টা। বিক্রি করছেন কয়টা?
সাতটা।
সাতটা। জি। আস্তে আস্তে বিক্রি বাড়ছে।
জি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তো আপনি গরু কোথা থেকে এইগুলা, সুনামগঞ্জের কোথা থেকে?
এটা ছাতক বাংলা বাজার।
ও, মানে সুনামগঞ্জের যে লোকাল থানাগুলি আছে, ছাতক বাংলা বাজারের দিক থেকে নিয়ে আসছেন।
বাংলা বাজার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা এখানে যে গরুগুলি দেখছেন, সুনামগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে ব্যবসায়ীরা গরু কিনে নিয়ে আসেন এবং পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কাজির বাজারে তারা এই গরুগুলি নিয়ে আসছেন বিক্রি করার জন্যে। আগামী 17ই জুন পবিত্র ঈদুল আজহা, আজকে 11ই জুন, আরও 6 দিন বাকি আছে এবং 6 দিন পরেই কুরবানি। তো সিলেটের এই কাজির বাজার আসলে এখনও জমেনি, আস্তে আস্তে জমে উঠবে আশা করছি আমরা। এবং ইতিমধ্যে অনেক কাস্টমার ঘোরাঘুরি করছেন গরু কেনার জন্যে, কেউ কেউ পছন্দ করছেন, পরে কিনবেন, বাজার ঘুরে দেখছেন। তো ইতিমধ্যে অনেক গরু দেখছি আমরা, পুরো বাজারটি গরু ফুলফিল হয়ে গেছে এবং খুব সুন্দর সুন্দর গরু এইবার আমরা দেখছি। অত্যন্ত যত্ন করা হচ্ছে গরুকে। আপনি কোথা থেকে নিয়ে আসছেন এগুলি? অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে এই বাজারে, অনেকগুলি গরু রয়েছে। আমরা কথা বলবো এখানে যিনি ব্যবসায়ী রয়েছেন, আমরা ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আপনারা যদি একটু বলেন কোথা থেকে গরুগুলি নিয়ে আসছেন?
গরুগুলো তো ভাই নিয়ে আসছি আমরা রাজশাহী সিটির হাট, চৌবাড়িয়া হাট করছি। তিন চার 35টা গরু নিয়ে আসছি।
কতটি গরু নিয়ে আসছেন? এইবার তো গরুর দাম অনেক কম দেখছি আমরা।
কম দেখলে মানষে তো কয় কম, আমরা তো কম পাই না ভাই, বিভিন্ন জায়গায় যাই, হাটে যাই, বুঝছেন নি? কিন্তু গরু তো খাম, গরুর ফ্যাক্টরিত গিয়া গরুর দাম কম পাই না, গরুর দাম বেশি, খানি খুরাকির দাম বেশি। মানষে বললে কয় গরুর দাম কম অইব কিলা, খানির দাম বেশি, গুড়ার দাম বেশি, ভুসির দাম বেশি, আর বাস্তবেও আমরা দেশে এগুলোর দাম বেশি।
তো আপনি যেগুলা নিয়ে আসছেন রাজশাহী থেকে, কতটা নিয়ে আসছেন?
জি। আমি 35টা গরু নিয়ে আসছি।
বিক্রি করছেন কয়টা?
তিনটা গরু বিক্রি করছি, আজকে বিক্রি করছি।
আচ্ছা, এই যে গরুগুলি আমরা দেখছি, মোটামুটি একটু যদি একটু ধারণা দেন, কাস্টমার অনেকে জানতে চাইছে যে এই গরুগুলির দাম কত।
ইনশাল্লাহ, আমরা তো চেষ্টা করি আপনার মাধ্যমে অনেক কাস্টমারে জানতো, বা দেশ প্রবাসী যারা আছে আমাদের দেশের মানুষ, তারা জানতো।
আপনি যদি একটু বলেন দামগুলি এবং মাংস কত হবে যদি।
এই গরুটার মাংস হইবে আপনার 3.5 মণ।
আচ্ছা, আচ্ছা।
এই গরুটা বেচতাম আশা করছি 130 থেকে 35। ওগুলা কাস্টমার আনলে মাতর মাধ্যমে হয় 2-1 হাজার কম আর বেশ। এটাই
1 লক্ষ 30-35 দাম চাচ্ছেন আপনি।
জি।
এরপরে যদি একটু প্লিজ একটু যদি বলেন সবগুলি আপনি।
এগুলা দাম চাইছি আপনার 155, তো বিক্রি দাম 40-42।
1,55,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ, বিক্রি 40-42 এরকম, হয় 2-1 হাজার কম বেশ।
দেখা যায়।
আমরা কম রেট, আমরা তো 12 মাইয়া কারবারি নাই, শখে লামছি, সামান্য ফায়দা হইলে দিয়া দিব।
বলেন।
এটা দাম চাইছি 160।
আচ্ছা,
তো বিক্রি বেচিলিমু ওটাও 40-45 পাইলে।
গরু আমরা খুব সুন্দর দেখছি।
বুঝছেন নি? গরুগুলা খুব সুন্দর, নিজে কিনে আনছি।
একদম নিখুঁত গরুগুলি।
বুঝছেন নি? আমার এনে আইলে পাইবা ইনশাল্লাহ।
নিয়ে আসছেন একদম নিখুঁত গরু এবং প্রতিটি গরুর দাম আমরা জেনে নিচ্ছি। কত? 1 লক্ষ 60।
60, তো বিক্রি 45-50 চাইলে বেচিয়া লাইমু।
কত হইলে আপনি বিক্রি করবেন? আচ্ছা, যদি এগুলি একটু কষ্ট করে আপনি দেখান।
এগুলি, এটার দাম কত?
এগুলোর দাম চাইছি 170, বুঝছেন? তো বিক্রি হইব আপনার কমে বেচবো আরো, কাস্টমার আইলে আলাপ আলোচনার মাধ্যমে, বুঝছেন?
ও গরু ওজন হবে না, গরু ওজন বেশি হবে?
না, ওজন হইব এটার বেশি।
ওই যে মধ্যে যেটা।
ওই যে আউটারও গরু ওজন হবে, আউটারও গরু ওজন হবে, এটাও 19-20 হইবে একেবারে একটাতে একটা।
যদি একটু দেখান আপনি আমাদেরকে একটু কষ্ট করে, আর অনেকে দাম জানতে চাচ্ছেন, যদি আপনি একটু বলেন।
সাদা গরুটা খুব ভালো গরু, গরুটা আজকে আইছে, এর লাগি গরুটা রেস্টে রাখছি।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন নি? তো সাদা গরু অনেকে পছন্দ করে, তাই জন্য গরুটা একবারে ফ্রেশ নিখুঁত, বুঝছেন নি? বয়সও ভালো, চাইরটা দাঁতো, মাংস আছে এটা 4 মনের মতো।
বাকিগুলি যদি একটু দেখান আর কি।
আসেন দেখেন, এইগুলা বড় মাল, এগুলা দেখেন।
দর্শক, তিনি 40টি গরু নিয়ে আসছেন বিক্রি করার জন্য। বিক্রি করছেন কয়টি?
তিনটি বিক্রি করছি।
তিনটি বিক্রি করা হয়েছে এবং এখনো বাজার জমে ওঠেনি।
জি।
সিলেট শহরের মধ্যে বাজারটি, এই বাজারটি সবসময় ঈদের 3-4 দিন আগ থেকে জমে উঠে, সবাই মোটামুটি কিনতে শুরু করেন।
জি, একটু হাট আমরা পুরা মতো বেচা বিক্রি আশা।
এবার প্রতিবারের মতো এবারও তাই হবে আশা করছি আমরা। এবং এখানে যারা ব্যবসায়ী, ভালো ভালো ব্যবসায়ী রয়েছেন, তারা সবাই কাজির বাজারে গরু নিয়ে আসেন, কারণ এখানে কোনো কাস্টমার প্রতারিত হয় না এবং যারা গরু বিক্রি করতে আসেন তারাও প্রতারিত হন না।
তবে সিলেটের মাঝে বিভিন্ন কোনো বাজার থাকতে পারে, কিন্তু কাজী বাজার যে পছন্দের গরুগুলা কাস্টমারে পাইবে, এটা অন্য জায়গাত না পাইতে পারে। কাজী বাজারের গরুগুলা মানুষে চিনিয়ে আনে, পছন্দের মতো গরুগুলা আনে।
তো আপনি কতদিন যাবত এই বিজনেসের সাথে জড়িত?
না, বিজনেস আমি ওই এক সপ্তাহ হইছে না লাগছি, শখে আনছি, খালি ঈদের জন্য বেচা, আমি কোনো 12 মাইয়া ব্যাপারীও নাই, বুঝছেন নি?
আচ্ছা, আচ্ছা।
বাড়ি আমার আখালি টুকুর বাজার বাড়ি, মাসুক বাজার।
ও, আচ্ছা। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি গরুগুলি ঘুরে ঘুরে। আপনারা আমাদের সাথে থাকুন এবং পুরো বাজারটি আমরা দেখাচ্ছি আপনাদের। অত্যন্ত সুন্দর সুন্দর গরু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ব্যবসায়ীরা এই বাজারে নিয়ে আসছেন। ছোট বড় সব ধরনের গরু এই বাজারে রয়েছে। ঐতিহ্যবাহী কাজির বাজার, এবং ঐতিহ্যবাহী কাজির বাজার থেকে আপনাদেরকে এই বাজারের চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আমরা আরও একটি গরু দেখছি এখানে, অনেক বড়, সেই গরুটি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক বড় একটি ষাঁড়, এই ষাঁড়টি দেখাচ্ছি। এই দেখুন, এটি অস্ট্রেলিয়া, সম্ভবত অস্ট্রেলিয়ান ষাঁড়। এই ষাঁড়টি দেখাচ্ছি, আমরা চেষ্টা করবো এটির দাম জানার জন্যে। আপনার নেই? আপনার নেই, আপনার? হ্যাঁ। দর্শক, এই দেখুন আরেকটি ষাঁড়, অস্ট্রেলিয়ান। তো দর্শক, এই ছিল আজকের বাজারের অবস্থা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পুরো বাজারটি আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এবং গরুর যে ছোট বড় গরুর দাম সেটিও আমরা মোটামুটি আপনাদেরকে জানিয়েছি। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আমাদের লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।